আসসালামু আলাইকুম সবাইকে স্বাগত জানাচ্ছি আমি নাজরুল হাসান তন্ময় শুরুতেই বিয়ার বিকে সংবাদ শিরোনাম বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতেই সংবাদ শিরোনাম পরে বিস্তারিত প্রথমে জানাব নয়সিন্দিতে আওয়ামী লীগ বিএনপি সংঘর্ষে নিহত এক আহত পঁচিশ এলাকায় আধিপত্য বিস্তার নিয়ে নয়সিন্দিতে আওয়ামী লীগ এবং বিএনপির মধ্য ব্যাপক সংঘর্ষ গুলাগুলির ঘটনা ঘটে এতে একজন নিহত এবং পঁচিশ জন আহত হয়েছে বিশেষ করে আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে বিএনপির নেতাকর্মীরা বালুমহল থেকে সরে যাওয়ার জন্য নিতে দেয় তারা বলে এটি আমাদের ইজারা নেওয়া জায়গা ওই জায়গায় বিএনপির নেতাকর্মীরা চাঁদাবাজি করতে গেলে সংঘর্ষের ঘটনা ঘটে অবস্থায় বিএনপির একজনকে ডাইরেক্ট গুলি করে হত্যা করেছে আওয়ামী লীগ এরপর জানাব দ্বিতীয় দিনের সাক্ষ্য শেষ শেখ হাসিনা শো দায়ীদের কঠোর শাস্তি চাইলেন নাহিদ ইসলাম জুলাই হত্যাযজ্ঞের ঘটনায় মানবতা বিরোধী অপরাধের মামলায় ট্রাইব্যুনালে দ্বিতীয় দিনের সাক্ষ্য শেষে শেখ হাসিনা শো যারা জুলাই হত্যাকাণ্ড ঘটেছে তাদের বিচার চেয়েছেন নাহিদ ইসলাম এদিকে রংপুরে অ্যানথেক্সের উপসর্গ নিয়ে দুইজনের মৃত্যু আক্রান্ত কমপক্ষে পঞ্চাশ জন রংপুরের পীরগাছায় আবার নতুন করে দুইজন মারা গেছে ওই এলাকায় গরুর মাংস খেয়ে এই অ্যানথেক্স রোগ ছড়িয়ে পড়েছে অন্তত পঞ্চাশ জনের শরীরে রোগটি পাওয়া গেছে ইতিমধ্যে এই রোগে আক্রান্ত হয়ে দুইজনের মৃত্যু হয়েছে এবারে জানাব সোমবারের মধ্য সাত কলেজকে কেন্দ্র বিশ্ববিদ্যালয় করার অধ্যাদেশ না হলে কঠোর কর্মসূচির হুঁশিয়ারি আগামী সোমবার বাইশে সেপ্টেম্বরের মধ্য সাত কলেজকে কেন্দ্র বিশ্ববিদ্যালয় করে অধ্যাদেশ জারি করা না হলে কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দেশে সাত কলেজের শিক্ষার্থীরা ঢাকা কলেজের শহীদ মিনারের সামনে সংবাদ সম্মেলনে সব দাবি করেন সাত কলেজের শিক্ষক এবং সর্বশেষ জানাবো রাতের আধারে পালানোর সময় সেই বন কর্মকর্তা আটক বরখাস্ত হওয়া বিভাগের সদর সাবেক বন কর্মকর্তা কবির হোসেন পাটোয়ারিকে হেফাজতে কবির হোসেন পাটোয়ারিকে সাময়িক বরখাস্ত করে রংপুর বিভাগে সংযুক্ত করা হয়েছে রাতের আধারে তিনি বরিশাল ত্যাগ করতে চেয়েছিলেন খবর পেয়ে স্থানীয় ঠিকাদার সহ বেশ কয়েকজন তাকে বাধা দেওয়ার সময় তাকে হট্টগোল সৃষ্টি হয় সেখান থেকেই তাকে হেফাজতে নিয়েছে পুলিশ প্রদর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তারাকে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে টি লাইক দিন এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর বন্ধুরা এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন এবারে বিস্তারিত নরসিন্দিতে আওয়ামী লীগ বিএনপি সংঘর্ষে নিহত এক আহত পঁচিশ এলাকা আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে নরসিন্দির দুর্গম চরাঞ্চলে আলোচিত কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী ও বিএনপি সমর্থকদের মধ্যে ব্যাপক সংঘর্ষ হয়েছে এতে গুলিবিদ্ধ হয়ে বিএনপির কর্মী ইদন মিয়া বাষট্টি নামের একজন নিহত হয়েছে আহত হয়েছে কমপক্ষে পঁচিশ জন এদের মধ্যে তিনজন গুলিবিদ্ধর খবর পাওয়া গেছে তাদের মধ্যে দুইজনকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের আইসিউতে নেওয়া হয়েছে বৃহস্পতিবার আঠারোই সেপ্টেম্বর ভোরে সদর দুর্গম চরাঞ্চলে এই ঘটনা ঘটে এদিকে সংবাদ সংগ্রহের সময় যমুনা টিভির সাংবাদিকের উপর হামলা চালিয়েছে নিহতের স্বজনরা পরে তাকে উদ্ধার করে হাসপাতালে চিকিৎসা দেয়া হয় এই ঘটনায় সাংবাদিক সমাজে অসন্তোষ বিরাজ করছে নিহত ইদন মিয়া বাষট্টি আলোকবালি ইউনিয়ন মুরাদনগর গ্রামের বাসিন্দা তিনি বিএনপির কর্মী ইউনিয়ন বিএনপির যুগমহাবায়ক নোয়াব সমর্থক পুলিশ ও নিহতের স্বজনরা জানিয়েছে এলাকায় আধিপত্য বিস্তার ও মেঘনা নদীর থেকে বালু উত্তোলনকে কেন্দ্র করে সদর উপজেলার দুর্গম চর অঞ্চলে আলোকবালি ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি অ্যাডভোকেট আসাদ আলী গ্রুপের সঙ্গে আলোকবালি ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক নালির দ্বন্দ্ব চলছিল এর মধ্যে গত বছরের পাঁচই অগস্ট শেখ হাসিনা দেশ ছেড়ে পালায়নের পর আলোকবালি ইউনিয়ন আওয়ামী লীগের নেতাকর্মী ও সমর্থকরা এলাকা ছেড়ে পালিয়ে যায় এক বছর পর বৃহস্পতিবার ভোর থেকে আসাদ আলীর সমর্থকরা পুনরায় গ্রামে ঠোকার চেষ্টা করে ওই সময় বিএনপির লোকজন দেয় এক পর্যায়ে দুই পক্ষ সংঘর্ষে জড়িয়ে পড়ে এ সময় কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের নেতাকর্মীরা বিএনপির নেতাকর্মীদের লক্ষ্য করে এলোপাতারি গুলি ছুটতে থাকে এতে বিএনপির কর্মী ইদন মিয়া নামে একজন গুলিবিদ্ধ হয়ে নিহত হয় দ্বিতীয় দিনের সাক্ষ্য গ্রহণ শেষে শেখ হাসিনা সো দায়ীদের কঠোর শাস্তি চাইলেন নাহিদ ইসলাম জুলাই হত্যাযজ্ঞের ঘটনায় মানবতা বিরোধী অপরাধের মামলায় ট্রাইব্যুনালে দ্বিতীয় দিনের মতো সাক্ষ্য দিয়েছেন নাহিদ ইসলাম শেখ হাসিনা সো দায়ীদের কঠোর শাস্তি চেয়েছেন তিনি তিনি বলেন জুলাই আন্দোলনে তারা আমাদের উপর যেভাবে নিপীড়ন চালিয়েছে যেভাবে আমাদের উপর হত্যাকাণ্ড চালিয়েছে সেটা আসলে কোনোভাবেই গ্রহণযোগ্য হতে পারে না তাদেরকে আমরা বারবার বলেছি দেখুন ভাই আপনারা আমাদের সঙ্গে যে ষড়যন্ত্র করছেন এই ষড়যন্ত্র মেনে নেওয়া যায় না আমরা এদেশের সাধারণ মানুষ আমরা পড়াশোনা শেষে চাকরির করার জন্য আমরা যেভাবে অবহেলিত হচ্ছি সেটা বাদ দিয়ে শিক্ষার্থীরা যে ন্যায্য দাবি নিয়ে মাঠে নেমেছে সেই দাবির পক্ষে সরকারকে কাজ করার জন্য আহ্বান জানিয়েছিল সময়করা তবে শেখ হাসিনা সরকার বরং সে সময় শিক্ষার্থী জনতাকে রাজাকারের নাতিপুতি আখ্যায়িত করে তাদের উপর দমন পীড়ন চালায় তখন জাতিসংঘের পক্ষ থেকেও বিষয়টি নিয়ে তখন সমালোচনার ঝড় যায় অবস্থায় শেখ হাসিনা এবং তার আইনমন্ত্রী আনিচুল হক স্বরাষ্ট্র মন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সহ বিভিন্ন নেতৃত্ববৃন্দ তারা সব সময় নির্দেশ দিল যেন ছাত্র জনতাকে পেটানো হয় এবং তাদেরকে হত্যা করা হয় এরই ধারাবাহিকতায় আমাদের উপর ব্যাপকভাবে দমন পীড়ন চালানো হয়েছে শেখ হাসিনার তিনি কোনোভাবে দায় এড়াতে পারেন না ট্রাইব্যুনালের সাক্ষ্যদানকালে নাহিদ ইসলাম আরও বলেন আন্দোলনকারী নেতৃত্বদের গ্রেপ্তার করে চাপ দেওয়ার পাশাপাশি তাদের জীবিত ফেরত চাইলে আন্দোলন প্রত্যাহারের হুমকি দেওয়া হয় এই অবস্থার মধ্যে দুই হাজার সালের ১৬ জুলাই থেকে হত্যাযজ্ঞের প্রকৃত তথ্য ও আন্দোলনকারীদের কর্মসূচি তুলে ধরা থেকে বিরত থাকে গণমাধ্যম গণমাধ্যম মূলত সে সময় শেখ হাসিনা তোষামতগিরি করেছে হাতে গোনা কয়েকটি মিডিয়া ছাড়া রংপুরে অ্যান্থেক্সের উপসর্গ নিয়ে দুইজনের মৃত্যু আক্রান্ত কমপক্ষে পঞ্চাশ রংপুরের অ্যানথেক্সের উপসর্গ নিয়ে দুইজন মারা গেছেন একই সময় অ্যানথেক্স রোগে উপজেলা চারটি ইউনিয়নে অন্তত জন ব্যক্তি আক্রান্ত হয়েছে তবে অ্যানথেক্সের কারণে দুইজনের মৃত্যু হয়েছে কিনা তা এখনও নিশ্চিত করতে পারেনি উপজেলা স্বাস্থ্য বিভাগ মারা যা দুইজন হলেন উপজেলার পীরগাছা ইউনিয়নের আব্দুর রাজাক পঁয়তাল্লিশ ও পারুল ইউনিয়নের আনন্দি ধনিরাম গ্রামের কমলা বেগম ষাট বুধবার সতেরোই সেপ্টেম্বর পীরগাছা উপজেলার স্বরে গিয়ে ঘুরে পাওয়া গেছে প্রাণী সম্পদ অধিদপ্তর বলছে ঘটনাস্থল থেকে অসুস্থ গরুর মাংসের নমুনা পরীক্ষা করার জন্য অ্যানথেক্স শনাক্ত করা গেছে অন্যদিকে সরকারের রক্তত্ব রোগ নিয়ন্ত্রণ ও গবেষণা প্রতিষ্ঠানের পক্ষ থেকে বিষয়টি নিয়ে সবাইকে সতর্ক থাকার জন্য জানানো হয়েছে হঠাৎ করে এই ধরনের একটি অসুখ দেশে আসলো এমন একটি সময় যখন সবাই বিভিন্ন আন্দোলন সংগ্রাম নিয়ে ব্যস্ত আসলে স্বাস্থ্য সচেতন হতে হবে আমাদের সবার তা না হলে এসব রোগবালয়ের কারণে অনেক বড় ধরনের সমস্যা হতে পারে তবে পীরগাসা সদর তাম্পুলপুর সাওলা এবং পারুল ইউনিয়ন ঘুরে অন্তত পঞ্চাশ জন রোগীর তথ্য পাওয়া গেছে বলে চিকিৎসকরা একটি সূত্র থেকে নিশ্চিত করেছে এ রোগটি ওই এলাকায় সব থেকে বেশি ছড়িয়ে পড়েছে সোমবারের মধ্যে সাত কলেজকে কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় করার অধ্যাদেশ না হলে কঠোর কর্মসূচির হুঁশিয়ারি আগামী সোমবার সেপ্টেম্বরের মধ্যে সাত কলেজকে কেন্দ্রীয় জারি করা না হলে কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দিয়েছেন সাত কলেজের শিক্ষার্থীরা আজ ঢাকা কলেজের শহীদ মিনারের সামনে এক সংবাদ সম্মেলনে হুঁশিয়ারি দেন শিক্ষার্থীরা এর আগে সাত কলেজকে কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় করার পক্ষে নানা স্লোগান দেন তারা এ সময় সাত কলেজকে কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় করার অধ্যাদেশ জারির মাধ্যমে বিদ্যমান সমস্যা নিরসন করতে হবে বলে উল্লেখ করেন শিক্ষার্থীরা সংবাদ সম্মেলনে শিক্ষকদের সমালোচনা করে শিক্ষার্থীরা বলেন দু সালের পর যে শিক্ষকরা এখনো শিক্ষার্থীদের পাশে ছিল না এখন সাত কলেজের সমস্যা নিরসনের দিকে এগুলে তারা বাধা দেওয়ার চেষ্টা করছেন এ সময় অধ্যাদেশ ছাড়া কোনো চূড়ান্ত সমাধান হবে না বলে উল্লেখ করেন তারা এদিকে সংবাদ সম্মেলনে আন্দোলনে গেলে শিক্ষার্থীরা পরীক্ষার ফলাফল কমিয়ে দেয়ার হুমকি দেওয়া হচ্ছে বলে অভিযোগ তুলেন সাত কলেজের শিক্ষার্থীরা তারা জানা নেক্সট যদি কোনো আন্দোলনে দেখি ভাইবাতে কিভাবে পাশ করো দেখে ছাড়ব ইত্যাদি নানা রকম তারা কথাবার্তা বলে আমাদের ভয় দেখাচ্ছে বলে অভিযোগ সাত কলেজের শিক্ষার্থীদের সাত কলেজের শিক্ষার্থীরা প্রতিনিয়ত আন্দোলন করে দেশটাকে অস্থিতিশীল পরিস্থিতির মধ্যে ঠেলে দিচ্ছে